আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝখানে। ভিডিওটা হইলো যে আমরা আজকে একটা নতুন একটা চ্যানেল খুলছি, হামিদী মিডিয়া। এই চ্যানেলটার মধ্যে সবাই লাইক, সাবস্ক্রাইব এবং সব কিছুই করবেন, কেননা এটা আমার হজরত দাঈ ইলা সুন্নাহ মাহবুবুল উলামা শেখ আল্লামা মুস্তাকিম বিল্লাহ হামিদি হাফিজাহুল্লাহ, তার নির্দেশনায় আজকে এই শিল্পী গোষ্ঠীর মাধ্যমে, মানে শিল্পী গোষ্ঠীর মধ্যে একটি আর কি, এটা আমরা এই চ্যানেলটি খুললাম। যে আমরা চেষ্টা করব প্রতিদিন বেশি বেশি করে আপনাদের মাঝখানে কিছু হামদ, নাত বা কোরআন তেলাওয়াত আমরা নিয়ে আসতে চাই। আপনারা দোয়া করবেন। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।